এখানে একটা বিড়াল মারা গেছে, রাস্তার ওপর দিয়ে পেরোতে গিয়ে গাড়িতে চাপা দিয়ে মারা গেছে। আমাদের গ্রাম হচ্ছে মুরাদপুরে, মুরাদপুর বাড়ি, মুরাদপুরের ছেলে Amir Sekh সমাজসেবী, ওনাকে খবর দেওয়া হলো, তিনি ওই বিড়ালটাকে নিয়ে সৎকার করে খাল খাল করে তাকে পুঁতে দেওয়ার ব্যবস্থা হলো।
হ্যাঁ, তা
আর কয়েকদিন আগে একটা কুকুর মারা গেছিলো, তখনও খবর দিয়েছিলাম, তখন ওই একইভাবে মানে সৎকার করা হয়েছে। আমাদের এই কাজটা এই Amir Sekhই করে থাকে। কারণ হচ্ছে কি, শুধু এই মৃত্যুর জন্য নয়, কোনো কুকুরে বিড়ালে রোগ ভোগ হলে তার চিকিৎসা, তার মানে কুকুর দিকে মানে খাবার, অনাথ দিকে খাবার দাবার দেওয়া, সব কিছু ওই Amir Sekhই করে। কেউ যদি খবর দেয় যে কোনো জায়গায় কুকুরের অসুখ হয়েছে, Amir Sekh জাল নিয়ে গিয়ে তাকে ধরে, ধরে গিয়ে তার চিকিৎসা করে, তারপর তাকে রাস্তায় ছেড়ে দেয় সুস্থভাবে। কুকুরগুলো Amir Sekhকে দেখলে ছুটে যেয়ে ধরে এবং তারা বুঝতে পারে যে খাবার খাবো। Amir Sekh biscuit কিনে এনে খাওয়ায়, খুব ভালো লাগে। সেই জন্য মানে আমাদের টিকে থাকলে খুব ভালো। আমাদের এরকম ধর লোক পেলে খুব খুশি। আমার নাম হচ্ছে শেখ নাইম, বাড়ি।